জামায়াত নয়, অন্য কয়েক দলের সঙ্গে এনসিপির যুগপৎ। প্রথম চালানে ভারতে ৩৭ মেট্রিক টন ইলিশ রপ্তানি। একাদশে ভর্তিতে চতুর্থ ধাপের আবেদনের সুযোগ। আজ থেকে দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হবে রূপা। দেশব্যাপী কারিগরি শিক্ষার্থীদের অবরোধ। বাগেরহাটে ৪টি আসন বহালের দাবিতে আবারও নির্বাচন অফিস ঘেরাও। যশোরে বিএনপি নেতার বাড়িতে অগ্নিকাণ্ড। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জামায়াতে ইসলামী সহ কোনো ধর্মভিত্তিক দল নয়, মধ্যপন্থীদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যেতে পারে এনসিপি। গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং আপ বাংলাদেশের সঙ্গে দলটির আলোচনা চলছে। দু একটি দল একীভূতও হতে পারে। এছাড়া ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির কারণে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকে পুনর্বিন্যাস করে দলের নিয়ন্ত্রণে আনার চিন্তা রয়েছে বলে সমকাল এক সংবাদে জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন, সনদের আইনি ভিত্তি দিয়ে এই অধীনে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং আওয়ামী লীগের সহযোগী দলগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জামায়াতের সঙ্গে একমত এনসিপি। দল দুটির দুই দফা বৈঠক হলেও জামায়াতের যুগপৎ আন্দোলনে যায়নি এনসিপি। কারণ হিসেবে এনসিপি পিআরের কথা বলছে। দলটির ভাষ্য, জামায়াত সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এতে একমত নয় এনসিপি। তারা শুধু উচ্চকক্ষে পিআর চায়। বিএনপি উচ্চকক্ষেও পিআরের বিরোধী। তবুও জামায়াত নয়, বিএনপির সঙ্গে সখ্য রাখার পক্ষে এনসিপির একাংশ। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে চলতি বছর দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানি শুরু হয়েছে। মঙ্গলবার রাতে প্রথম চালানে ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ পাঠানো হয়েছে। ৫টি রপ্তানিকারক প্রতিষ্ঠানের এসব মাছ ৭টি ট্রাকে করে ভারতের পেট্রাপোল বন্দরে প্রবেশ করে। বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, প্রথম চালানে তানিশা এন্টারপ্রাইজ, বিশ্বাস এন্টারপ্রাইজ ও লাকি ট্রেডিং এই ৫টি বাংলাদেশি প্রতিষ্ঠান ইলিশ পাঠিয়েছে। ভারতের ন্যাশনাল ট্রেডিং, FNS fish, Joy Santoshi Maa international ও RJ international নামে ৫টি প্রতিষ্ঠান এইসব মাছ আমদানি করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আগামী ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। এবছর দুর্গাপূজা উপলক্ষে ভারতে ১,২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। মোট ৩৭টি প্রতিষ্ঠানকে এই অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে একটি প্রতিষ্ঠান ৫০ টন, ২৫টি প্রতিষ্ঠান ৩০ টন করে, ৯টি প্রতিষ্ঠান ৪০ টন করে এবং ২টি প্রতিষ্ঠান ২০ টন করে ইলিশ রপ্তানি করতে পারবে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিতে চতুর্থ ধাপের আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। ৩ ধাপে আবেদনের পরও অনেক শিক্ষার্থী কলেজে ভর্তির সুযোগ পাননি, ফলে আরও এক দফায় ভর্তির সুযোগ দেওয়া হলো। আগামী রোববার ২১শে সেপ্টেম্বর থেকে শুরু হবে এই আবেদন। ওই দিন সকাল ৯টা থেকে অনলাইনে আবেদন করতে পারবে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। এ বিষয়ে একাদশের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানা যাবে। চতুর্থ ধাপের আবেদন চলবে ২২ সেপ্টেম্বর সোমবার রাত ১০টা পর্যন্ত। এ ধাপের আবেদনের ফল প্রকাশ হবে ২৪ সেপ্টেম্বর। এ ধাপের কলেজ নিশ্চয়ন শুরু হবে ২৫ সেপ্টেম্বরে। ২৬ সেপ্টেম্বর শুক্রবার রাত ৮টায় শেষ হবে কলেজ নিশ্চয়ন এবং ভর্তি কার্যক্রম চলবে ২৮ ও ২৯ সেপ্টেম্বর পর্যন্ত। দেশের বাজারে স্বর্ণের পাশাপাশি রূপার দামও নতুন উচ্চতায় পৌঁছেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আজ থেকে রূপা বিক্রি হচ্ছে নতুন দামে, যা দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ মূল্য। ১৬ সেপ্টেম্বর রাতে জারি করা এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, রূপার দাম ভরিতে ৬৬৫ টাকা বাড়ানো হয়েছে। এতে করে ২২ ক্যারেট রূপার নতুন মূল্য দাঁড়িয়েছে প্রতি ভরি ৩,৪৭৬ টাকা। অন্যান্য ক্যারেট অনুযায়ী নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে ২১ ক্যারেটের প্রতি ভরি ৩,৩১৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,৮৪৬ টাকা, সনাতন পদ্ধতির রূপার প্রতি ভরি ২,১৩৫ টাকা। এর আগে চলতি বছরের ৩ মে রূপার দাম সর্বশেষ সমন্বয় করা হয়। সেখানে ২২ ক্যারেটের রূপার দাম ৩৫ টাকা কমিয়ে ২,৮১১ টাকা নির্ধারণ করা হয়েছিল। বিভিন্ন দাবিতে আজ পলিটেকনিক ইনস্টিটিউট সহ সরকারি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অবরোধ কর্মসূচি পালন করেছে। ঢাকাসহ নানা জেলায় কর্মসূচি পালন হয়েছে। যশোরেও আজ প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে হত্যার হুমকি প্রদানকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক ৩ দফা দাবির পক্ষে পরিচালিত সব কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করা, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের উত্থাপিত যৌক্তিক ৬ দফা দাবির রূপরেখা ও সুপারিশ অনুযায়ী পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা এবং ইঞ্জিনিয়ারিং ওয়ান চ্যানেল এডুকেশন চালু করার দাবিতে কর্মসূচি হয়। বাগেরহাটের ৪টি আসন বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। আজ সকাল ৯টার দিকে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে এসে জড়ো হতে থাকেন। তারা নির্বাচন অফিসের প্রধান গেট ঘিরে রাখেন। নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায় না সে সময়। এই ঘেরাও কর্মসূচি চলে দুপুর ১টা পর্যন্ত। এদিকে বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল করতে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে বাগেরহাটের ৪টি আসন থেকে একটি কমিয়ে ৩টি আসন করে নির্বাচন কমিশনের গেজেট কেন অবৈধ হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের আগামী ১০ দিনের মধ্যে রুলের জবাব দিতে বলা হয়েছে। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা বলছেন, হিন্দু ধর্ম অবলম্বীদের দুর্গোৎসবের কারণে হরতালের কর্মসূচি স্থগিত করা হয়েছে, তবে নির্বাচন অফিস ঘেরাও থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে আন্দোলন চলবে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা। যশোরে এক বিএনপি নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে প্রায় ৫০,০০০ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী ফতেপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ও গ্রামের কাগজের সার্কুলেশন ম্যানেজার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে উল্লেখ করা হয়, রোববার ভোর রাতে আনুমানিক ২:৩০টার দিকে ফতেপুর ইউনিয়নের বাউলিয়া গ্রামের নিজ বাড়িতে তিনি ঘুমিয়েছিলেন। এমন সময় প্রতিবেশীরা আগুন বলে চিৎকার দিতে থাকেন। পরে ঘুম ভেঙে দেখতে পান ঘরের পাশে থাকা বিছালি গাদায় আগুন ধরেছে। দ্রুত এলাকাবাসী এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে বাড়ির একপাশের অংশ পুড়ে ছাই হয়ে যায়। কুদ্দুস জানান, উদ্দেশ্যমূলকভাবে কেউ তার বাড়িতে আগুন দিয়েছে। এ বিষয়ে তিনি প্রশাসনের সহযোগিতা কামনা করেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।